নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে অনেক বেলা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে দশটা। তো এখন সকালবেলা চা খাওয়া হয়ে গেছে মা আর আমার। আজকে শনিবার বন্ধুরা, যেহেতু রাতে বাপি আসবে, তো আমি একটু বাজারে যাব। আমাদের চা টিফিন সব খাওয়া হয়ে গেছে, তো সেগুলো আর শেয়ার করিনি। আর এখন একটু বাজারে যাব, একটু মাছ আনি চলো। আর বাইরে না প্রচণ্ড রোদ, তো এই রোদের মধ্যে যেতে হবে, এটাই হচ্ছে ভাবনার বিষয়। তো চলো বাজারে যাই, দেখি কি আনা যায়। তো নিয়ে নিয়েছি যে টাকা, ঠিক আছে, টাকা নিয়ে নিয়েছি। তো চলো বাজারে গিয়ে তারপর দেখাচ্ছি কি আনি না আনি। চলো।
বড় দেখে দাও, ওই ওই বড়টা। ব্যাস, আর না আর না, আর দিও না, দুটো দাও, অতটা নেবো না। আমি এক কিলো নেবো না, আমার কাছে টাকা নাই, টাকা নাই, ওই দুটো দাও। দেখেছো, টাকা ছাড়া দেবে তো? তুমি ওই ছোটো হাতটা নামাও।
রোদের মধ্যে বাজার করে পুরো হাঁপিয়ে গেছি। এসে তাড়াতাড়ি করে মাছটা ধুলাম, কারণ এগারোটা দশ, হ্যাঁ ভাবতে পারছো তো, তাড়াতাড়ি তো রান্না করতে হবে, অনেকটা বেলা করে যেহেতু বাজারে গেছি। তো চলো মাছটা দেখো ধুয়ে রেখেছি, দেখে নাও। এই দেখো এনেছি তেলাপিয়া মাছ, এখানে কাটা আছে, হ্যাঁ। আর এই দেখো চিংড়ি নিয়ে এসেছি, চিংড়িটাও কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ঢাকা দেবো, এখন পাম্প চালাবো, পাম্প চালিয়ে জল আনতে হবে, ঠিক আছে। তো চলো এখন পাম্পটা চালিয়ে দিই, জল নেই।
তো দেখো বন্ধুরা, মাছগুলো এ দেখো ভেজে নিয়েছি, আর রান্না কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর এখানে দেখো এই যে আলু আর পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হচ্ছে এরকম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলু আর পেঁপে দিয়ে দেখো চিংড়ি মাছ দিয়ে তরকারি। এটা চাপিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, আর হলুদ টলুদ দেওয়া হয়নি, দেবো। ভাতের ফ্যান জলটা। তো দেখো একটু হলুদ আর একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে সবজিটা। এবারে একটু ওই আদা বাটার জলটা দেবো, নয়তো সেদ্ধ হবে না, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এবার ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস হয়ে গেল। আর কিচ্ছু করতে হবে না, সেদ্ধ হোক। এখানে machvaja কমপ্লিট হয়ে গেছে, মাছগুলো তুলে নিই। চলো, সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
এক হাতে পাচ্ছি না। তো দেখো এই দেখো ঝোলের সবজিটা কষাচ্ছি, আর এখানে আদা বাটা দিয়ে দিয়েছি। আর এখানে এই দেখো হলুদ আর জিরে ধনে গুঁড়ো, হুম, এটা মশলাটা করে রেখেছি, এটাই দিয়ে দেবো জলটা।
এটা তুলে ফেলবি নাকি? এটা এখানে তুলবো। এই জল দিয়ে দিবি,
হ্যাঁ হ্যাঁ,
আর দিবি না জল?
না
এটা হবে।
হয়ে যাবে, আর কেন জল দেবো, ব্যাস ব্যাস আর দিও না। তো মা এবার এই ঝোলটা করুক, এখানে সব আছে, ঠিক আছে, যদি একটু হলুদ লাগে তবে দেবে, জিরে ধনে গুঁড়ো সব দেওয়া আছে। মাছগুলো কি একদম ভালো করে ভেজেছি, ভালো লাগছে না? এটাই ঢালবে। আর এরকম ভাতটা টকবক টকবক করে ফুটছে। এত কে বাড়ালো
আমি এইরকম অবস্থায় ঝোল লাগাবো তো।
কেন? তো দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এরকম machvaja রেখেছি দুজনে দুটো। আর এই দেখো চিংড়ি দিয়ে আলু পেঁপের তরকারিটা কেমন হয়েছে বলবে, হ্যাঁ। আর এখানে দেখো কাঁকরোল পেঁপের তরকারি, ঝোল ঝোল macherjhol. তো রান্নাবান্না কমপ্লিট। মা এখন বাসন মেজে চান করে নেবে, তারপর আমি চান টান করে আমি একটু ঘরটা পরিষ্কার করে নিই, চান করে তারপর ফিরে আসছি। এখন একটু ঢাকা দিয়ে রাখি। তো দেখো এখন বাজে সাড়ে বারোটা, তো আমাকে তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করতে হবে, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তো খুব গরম লাগছে বন্ধুরা, সমানে জল খাচ্ছি, এক জগ জল শেষ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তো দেখো চান করে চলে এসেছি, এখন বাজে পাক্কা দুটো। ওই দেখো চান করে এলাম, খুব কষ্ট হচ্ছে, আর উপরে তো ভীষণ গরম, ঠাকুর পুজো করতে খুব কষ্ট। তো দেখো মা খেতে বসে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর মেনুগুলো তো সব দেখিয়েছি, তো চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা মা ভাত বেড়েছে, এই দেখো এখানে machvaja, মা এই মাছ ভাজাটা খেয়ে নিয়েছে। আর এই দেখো পেঁপের তরকারিটা, আর এই যে মাছের ঝোলের লুকটা। তো চলো বন্ধুরা আজকে খাওয়ার ভিডিও করবো না, ভালো লাগছে না, গরম লাগছে ভীষণ। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। হাই বন্ধুরা, machvaja দিয়ে তো দারুণ খেলাম, এখন খাচ্ছি চিংড়ি দিয়ে, চিংড়ি দিয়ে আলু পেঁপের তরকারি। তাই তো মা, কেমন হয়েছে? হ্যাঁ তুমি রান্না করেছো এটা?
আমার মতো হয়
হুম,
খা, খেয়ে
ওই জুস দাও না, জুস নেই গায়ে গায়ে।
আসে না
ঠিক আছে, এই ভাতেও দিও না, ঠিক আছে থাক।
তোমার তো হয় না।
খিদে পেয়েছিল সকালে? কী টিফিন খেলাম যেন? একটা রুটি খেয়েছি তো, কাল রাতে রুটি ছিল, একটা রুটি খেয়েছি।
রুটি জল দিস নি তো, পেঁপেটা ভালো সিদ্ধ হয়।
আজকে
macherjhol এর পেঁপে খুব সুন্দর সিদ্ধ
জল বেশি হয়ে যায়, তুমি চেঁচা, ওই জন্য অল্প অল্প জল দিয়েছি। মা দাও, আনবো দাও, মাথা খাবো, মাথা আমি মাথা, মা মাথা। কাঁকরোল পেঁপে দিয়ে আলু ছাড়া ঝোল।
হয়েছে।
হ্যাঁ, সবাই একটু রান্না দেখো আলু দিয়ে, আলু ছাড়া কে কে রান্না করো দেখিও তো। আমাদের বাড়ি সব আলু ছাড়াই হয়, এখন করে একটু আলু খাই মাঝে মাঝে, কিন্তু আগে কিন্তু একদমই খেতাম না। এখন যেহেতু মায়ের সুগারটা কন্ট্রোলে আছে, একটু মাঝে মাঝে খাই, নাহলে আগে একদমই আলু খাওয়া হতো না। ঝোলটা খেয়ে দেখি,
তো লবণ কম আছে।
লবণ না ঠিক আছে, রাতে রুটি দেওয়া প্রবলেম,
হুম,
ঠিক আছে আমাকে ঠিক আছে।
না,
ওই চাবি দিয়ে চলে গেছি, তুমি নামিয়ে যাও,
কোনোটা কোনোটা আমার লবণ টবণ কিচ্ছু দিইনি,
সব দেওয়া ছিল তোমাকে তো বললাম। ও মাছের ঝোল আর দাওনি, ওই ঝোলটা দিয়েছো, ভালো হয়েছে।
ওই জন্য।
জ্যান্ত মাছ তো ভালো নয় পারে।
হুম,
অত বেলা বাজারে গেছি, অন্যদিন তো নটার সময় যায়, আজকে প্রচুর বেলা হয়ে গেছিলো, ইচ্ছা ছিল না বাইরে যাওয়া, হঠাৎ কি মনে হলো, কারণ আমাদের এখানে মাছটা কাছে যেটা বসা দু তিনটে মাছ নেবো জানো, দামও বেশি, না না বাইরে যাই।
আর তুই যেতে পেরে যাও না, আর তুই যেতে পার।
হুম না ভাবছিলাম এখান থেকে নিয়ে তারপর রান্নাটা করবো, বেলা হয়ে গেছে তো।
ওই ব্যবস্থা।
বাজারে গেলে পাঁচ রকম দেখে নেওয়া যায়। পাঁচশো মাছ ভালো মতো হয়ে গেল বলো, পাঁচশো মাছ।
হুম।
হুম, ও আরও বেশি দিয়ে দিচ্ছিল, আরও একটা দিয়ে না। কাল রাতে আমাদের এখানে একটু ঝড় মতো উঠেছে। তখন কটা বাজে জানো? দেড়টা, একটা।
ওই রকম শুয়েছি, হলে ঘুমিয়ে গেছে।
হুম
জানলা বড়, ওদিকে বড়টা পুরো খোলা ছিল তো, হা করে হাওয়া ঢুকেছে, ভালো লাগছিল। উঠিনি, চুপচাপ পড়েছিলাম।
হুম।
তাহলে মণ্ডলের বউ, মণ্ডলের বউ বারান্দা চ্যানেল বন্ধ করলো।
উঠে কী করে ওই খোলা ছিল।
হুম।
machvaja টা খেলাম, টেস্ট আছে, ঝোলটাও ভালো। তো দেখো খাওয়া শেষ, থালা একদম পরিষ্কার। তো চলো আজকের মতো এটুকুই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না, সবাই কিন্তু লাইক করো। চলো।